সহচরী গ্রুপের বর্ষাযাপন নৃত্য অনুষ্ঠান হয়ে গেল শনিবার। উত্তরপাড়া গণভবনে সহচরী গ্রুপের বার্ষিক বর্ষাযাপন নৃত্য অনুষ্ঠান হয়ে গেল সাড়ম্বরে। শনিবার বিকেল তিনটা থেকে রাত্রি নটা পর্যন্ত চলে এই অনুষ্ঠান। একদম তিন বছর বয়স থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত শিল্পীরা এই অনুষ্ঠানে নৃত্য পরিবেশন করেন। সহচরী গ্রুপের কর্ণধার দেবাঞ্জনা চক্রবর্তী বলেন, কোভিডের সময় থেকে আমরা সহচরী group নিজেদের মেলে ধরা শুরু করি। এখানে বিভিন্ন গুণী শিল্পীরা নিজেদের শ্রেষ্ঠ শিল্পকলা পরিবেশ করেছেন। তিনি বলেন, এরপরে সেপ্টেম্বর মাসে তারা আগমনী নামে একটি অনুষ্ঠান করতে চলেছে। দেবাঞ্জনা আরও বলেন, আমরা চাইবো আরো বেশি করে মানুষ এই জাতীয় সাংস্কৃতিক কার্যকলাপের সঙ্গে যুক্ত হোক, তাদের শিল্পের উন্নতি হবে। দেবাঞ্জনা নৃত্যগুরু বলেন, সহচরী group একটা অসাধারণ অনুষ্ঠান করেছে, সেই অনুষ্ঠানে আসতে পেরে আমি খুবই খুশি।
এক অসাধারণ ফিলিং, মানে এটা ভাষায় বলে বোঝা জানা যাবে না। নাচ তো ভীষণ প্রিয়, তার মধ্যে এত ভালো মঞ্চ এবং সহচরী গ্রুপের আয়োজনে আমরা সত্যিই মুগ্ধ। আমরা নেচে আশা করি তোমাদের আপনাদের সকলের মন জয় করতে একটু হলেও পারবো। আপ্রাণ চেষ্টা করব, যতদিন আছে প্রাণ ততদিন নাচ আছে, এবং তো আপনাদের সকলের সহযোগিতা ভালোবাসা একান্ত কাম্য। আমরা নৃত্যাঞ্জলি ডান্স একাডেমি দুর্গাপুর থেকে, আমার মা এই নৃত্য এই নৃত্য প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা, ওনারই আশীর্বাদে আমরা আজ এগিয়ে চলেছি এই কর্মকাণ্ড। আমি এবং আমার দিদিরা আছেন আমার সাথে। আজ সহচরী গ্রুপের আয়োজনে আমরা আসতে পেরেছি, ওনাদের ডাক। আমরা শুধু দুর্গাপুর থেকে আসছি, একদম এখানে এসে অসাধারণ ভালো লাগছে, ভীষণই আমাদের খুবই ভালো লাগছে।
হ্যাঁ, সহচরী গ্রুপের আজকে বর্ষাযাপন উৎসব, তার প্রধান কর্ণধার দেবাঞ্জনা চক্রবর্তী অত্যন্ত একজন গুণী শিল্পীও, আজকেও অর্গানাইজার, আজকেও কোনো পারফরমেন্স করছে না, কিন্তু আমি জানি ও খুব গুণী একজন শিল্পী, তাই জন্যই গুণের সম্মান দেয়। আমার এই ফেস্টিভ্যালগুলো এই জন্যই ভালো লাগে যে এখন একা আপকামিং যে ডান্সাররা, প্রমিসিং আপকামিং ডান্সাররা যারা নিজেদের প্রকাশ করতে চাইছে, একটা হল ভাড়া করে লাইট, সাউন্ড, সেট, বিভিন্ন প্রচুর খরচ, প্রচুর এক্সপেন্সিভ, সেগুলো সেইগুলো একার পক্ষে সম্ভব না একটা বাচ্চা মেয়ে বা একটা বাচ্চা ছেলে। বা এখনো পড়াশোনার ক্ষেত্রে যেভাবে বাড়ি থেকে সাপোর্ট করা হয়, এখনো কিন্তু সেইভাবে কালচারালি সাউন্ড হতে গেলে সেই সাপোর্টটা কিন্তু এখনো আমরা পাই না, বা এই প্রজন্ম পায় না। আগে চেয়ে আমাদের সময় চেয়ে অনেক বেটার, বাট এখনো সেটা একটা প্রবলেম আছে। কিন্তু এই দেবাঞ্জনার মতো আরো অনেকে যারা এই ফেস্টিভ্যালগুলোর অ্যারেঞ্জ করছে, তাতে কি অনেক আপকামিং প্রমিসিং ডান্সাররা তাদের নিজেদের মেলে ধরতে সুযোগ পাচ্ছে, সেটা অনেক কম খরচে, এবং অনেক বড় বড় গুণী মানুষের মানুষের সামনে তারা নিজেদের নৃত্য পরিবেশন করছে। এর থেকে কি হচ্ছে, এর থেকে নানা রকম তাদের যোগাযোগ তৈরি হচ্ছে এবং এই যে এখন নাচগুলো তারা করছেন, তাদের যে ভিডিও করা হচ্ছে, সেই ভিডিওগুলো ফেসবুক ইউটিউবে ছাড়া হচ্ছে, সেখান থেকেও অনেক গুণী মানুষের চোখে তারা আসছেন এবং এই প্রমোশনটা খুব ভালো একটা দিক। আমার মনে হয় এইভাবে যদি চলতে থাকে, আমরা প্রত্যেকে যদি নতুন প্রজন্মের কথা ভাবি এবং এরম ধরনের অনুষ্ঠান অ্যারেঞ্জ করি, তাতে আপকামিং ডান্সারদের অনেক সুবিধা। তাই জন্য এই সহচরীর এই উদ্যোগকে আমি অবশ্যই সাধুবাদ জানাই এবং এই ধরনের অনুষ্ঠানে যাওয়ার আমি খুব চেষ্টা করি, কেননা এগুলো উচিত। কেননা আমরা গুরুদের কাছ থেকে, সমস্ত তো গুরু পরম্পরা, আমরা গুরুদের কাছ থেকে শিখেছি, আমরা আমাদের ছাত্রছাত্রীদের দিয়েছি, তারা আবার তাদের ছাত্রছাত্রীদের দিয়েছে। এইভাবে যদি গুরু পরম্পরাটা চলতে থাকে তবেই ভারতীয় সংস্কৃতি বাঁচবে, আর ভারতীয় সংস্কৃতি বাঁচলে আমরা ভারতবাসীরাও বাঁচবো। কেননা বিভিন্ন স্টেটস একটা সংস্কৃতির ওপর কিন্তু নির্ভর করে তাদের এক্সিস্টেন্স। তাই জন্যে এইগুলো খুব দরকার, এই ধরনের অনুষ্ঠান। তাই দর্শকদের কাছে বলবো, আপনারা এই ধরনের অনুষ্ঠানগুলোতে আসুন, এসে শিল্পীদের একটু উৎসাহ দিন, তাহলে তারা পরবর্তীকালে আরো নতুন কিছু ভাববার মানে সাহস পাবে বা উৎসাহ পাবে।
আমাদের টোটাল মোটামুটি সাড়ে চার থেকে পাঁচ ঘন্টার অনুষ্ঠান আছে। আমাদের সহচরী Group বিগত কয়েক বছর ধরে আমরা অনুষ্ঠান করছি, নৃত্যানুষ্ঠান। আমাদের এটি বর্ষার উপরে থিম রেখে অনুষ্ঠানটি করা হয়েছে। তো আমরা এটাই বলতে চাই, সকল নৃত্যশিল্পী অনেক দূর দূরান্ত থেকে এসেছে, মালদা, দুর্গাপুর, বর্ধমান, প্রত্যেককে জানাই সহচরী Group শুভেচ্ছা, আগামী দিনের জন্য অভিনন্দন, শুভকামনা। যারা যুক্ত হয়েছে প্রথমত তো তাদেরকে জানানো হচ্ছে আমাদের গ্রুপে মোস্ট প্রথমত welcome, এবং আশা করছি আপনারা এভাবেই আমাদের পাশে থাকবেন। এবং আমাদের পরবর্তী অনুষ্ঠানও হচ্ছে, যেটি সেপ্টেম্বর মাসে অনুষ্ঠিত হচ্ছে আগমনী, সেটি আমরা করছি আইসিসিআরে, যেটি গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার যে হলে আমরা অনুষ্ঠিত করছি। তো আশা করছি সকলকে পুরনো এবং নতুন সমস্ত সদস্য সদস্যদের আমাদের পাশে পাবো। আমার সাথে রয়েছে পল্লবী চৌধুরী, অনুষ্ঠানের পুরো সঞ্চালনার দায়িত্ব ওনার সাথে রয়েছে, এবং রয়েছে প্রিয়া দাস, সহচরী গ্রুপের অন্যতম আরেকজন। প্রথমত তো প্রথম যেটি সেটা হচ্ছে অনুপ্রেরণা নৃত্য গুরুদের কাছে, আচার্য যারা আমাদের রয়েছেন তাদের জন্য, তাদের যে আমাদের ছোটবেলা থেকে যে ভিতটা তারা আমাদের গড়ে দিয়েছে, তাদের আশীর্বাদে, ঈশ্বরের আশীর্বাদেই আমরা এই জায়গাটায় আস্তে আস্তে আশা করছি আরও ভালো জায়গায় সহচরী Group পৌঁছাবে। এবং নিশ্চয়ই নতুন যারা স্টেজ করছে, নতুন ছাত্রছাত্রী স্টুডেন্টরা, তারাও বিশাল আমাদের একটা অনুপ্রেরণার জায়গা। একদম খুদে, মানে তিন বছরের পারফর্মার থেকে শুরু করে ফর্টি ইয়ার্স অবধি আমাদের পারফর্মার আমাদের মধ্যে রয়েছে। তো নিশ্চয়ই সমগ্র বয়সের মানুষেরাই আমাদের অনুপ্রেরণা যোগাচ্ছে।